আমাদের সাগর ব্লকে 29টি দুর্গোৎসব হয়, তাদের মধ্যে আমরা একমাত্র নির্বাচিত হয়েছি এই কার্নিভালের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
এর জন্য অনেক অনেক অভিনন্দন এবং আনন্দ হচ্ছে তার মানে তো খুবই।
অনেক অনেক, হ্যাঁ, বাপিদাকেও অনেক ধন্যবাদ।
তো দেখতেই দেখো থিম সাজানোর মডেলগুলো চলে এসছে কিন্তু, এগুলো দিয়ে এনারা ডেকোরেট করবেন পুরো থিমটাকে। এবং ওইখানে বাবা মহাদেবের মূর্তি রয়েছে একটি আদিযোগীর। নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি যে Mathurapur Durga Puja Carnival 2025-এর প্রধান মঞ্চ থেকে। এই মঞ্চেই কিন্তু আগামীকাল প্রধান ব্যক্তিত্বরা থাকবেন। এবং বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, গঙ্গাসাগর। মথুরাপুরবাসী সবাইকে শুভ বিজয়, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। মা দুর্গার বিসর্জন বেশিরভাগ জায়গায় হয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় আছে, বাট মথুরাপুরের উৎসব কিন্তু শেষ হয়নি। মথুরাপুরের উৎসব শুরু। মথুরাপুরের উৎসব আগামীকাল মথুরাপুরের একটি সবচেয়ে বড় উৎসব, যার জোর কদমে প্রস্তুতি চলছে। তো এই মুহূর্তে চলে এসেছি কিন্তু কার্নিভাল প্রাঙ্গণে এবং এইখানেই অনুষ্ঠিত হবে কার্নিভাল। এই সেই রাস্তাটা অনেকটা সারাই করে দেওয়া হয়েছে যেখান থেকে মা যাবেন। দেখো রাস্তার দুদিকে কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং রাস্তার দুপ্রান্তে ধীরে ধীরে মঞ্চ তৈরির কাজ চলছে। বিভিন্ন জায়গায় ছোট্ট থেকে বড় নানান রকমের মঞ্চ তৈরির কাজ চলছে। আমরা এগিয়ে যাব এবং তোমাদেরকে দেখাবো Durga Puja Carnival প্রস্তুতি 2025। এই মুহূর্তে রাস্তা কিন্তু অনেকটাই সারাই হয়ে গিয়েছে। এইদিকে দেখো বাঁশের ব্যারিকেড শুরু হয়ে গেছে এপার থেকে, এবং এইখানে একটি বিশ্রামালয় করা হয়েছে। এই বিশ্রামালয়ে অতিথিরা সম্ভবত বসবেন কিংবা অন্য ব্যবস্থাপনা। এই দুদিকে এইখান থেকে কিন্তু মায়ের শোভাযাত্রা শুরু হবে, তাই ব্যারিকেড করে দেওয়া হয়েছে কিন্তু রাস্তার দুদিকে। এবং এই যে আমার সামনে দেখছো সেই বসার জায়গা অতিথিদের। আরও এগিয়ে যাই ধীরে ধীরে, তোমাদেরকে দেখাই Durga Puja Carnival প্রস্তুতি 2025। দেখো বাঁশের ব্যারিকেড কিন্তু দুদিকে সমানভাবে সুন্দর করে দেওয়া এবং পুরোটাই একটা সিস্টেমেটিক ওয়েতে হবে এবং সুন্দর নিয়ম শৃঙ্খলা বজায় রেখে হবে, সেইভাবেই কার্যক্রম চলছে, সেইভাবেই কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। এই যে দেখো এইখানেও আরও একটি বিশ্রামালয় তৈরি হয়ে গেছে, এইখানেও সম্ভবত অতিথিরা বসবেন। আমি রাস্তার ঠিক ওই সাইডটাতে চলে যাব তোমাদের দেখানোর জন্য। এই দেখছেন এই মুহূর্তে প্রস্তুতি চলছে কিন্তু জোর কদমে। রাস্তার দুদিকে ব্যারিকেড রয়েছে এবং এই দিকে কিন্তু মঞ্চ তৈরির কাজ শুরু হয়ে গেছে।
এই যে দেখো, রাস্তা মোটামুটি সারাই হয়ে গেছে কার্নিভালের জন্য এবং একেবারে সামনে যেটা দেখছি আরও একটা সুবিশাল মঞ্চ, যেখানে অতিথিরা থাকবেন, মাননীয় এমপি মহোদয়, এমএলএরা যেখানে থাকবেন সেই জায়গা আমি তোমাদের দেখাচ্ছি। সরাসরি দেখতে পাচ্ছ দুর্গাপূজা 2025 কার্নিভালের প্রস্তুতি। দেখো এই সেই জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে। আমি আপনাদের সামনে রয়েছি bipul Hazra এই মুহূর্তে আপনাদের সঙ্গে। বসার মঞ্চ কিন্তু প্রায় তৈরি, এখানে থাকবেন মাননীয় অতিথি মহোদয়রা এবং সবার প্রিয় যাদের দ্বারাই এই অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। দেখতে পাচ্ছ সেই প্রস্তুতি সভা। কার্নিভাল কিন্তু এই মঞ্চে অতিথিরা থাকবেন। এই মঞ্চ দেখতে পাচ্ছ, মঞ্চ তৈরির কাজ কিভাবে চলছে জোর কদমে। এবং ওই সাইডে মেন মঞ্চ আমি তোমাদের দেখানোর জন্য যাচ্ছি। এইখানেও মেন মঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছ। দুর্গাপূজার ঠিক আগে, কার্নিভালের ঠিক আগে আমি এই মুহূর্তে রয়েছি কাশীনগর, যেখানে কার্নিভালটি অনুষ্ঠিত হবে। দেখো রাস্তা কিন্তু সেজে উঠেছে কার্নিভালের জন্য এবং এইখানে কিন্তু বিশ্রামালয় হচ্ছে, মঞ্চ তৈরির কাজ চলছে বিভিন্ন জায়গায়। ওই সাইডে একটা মঞ্চ রয়েছে এবং এইখানে আরও একটি মঞ্চ চলছে এবং দুদিকে রাস্তায় সমানভাবে ব্যারিকেড দেওয়া রয়েছে। আমি এগিয়ে যাব, তোমাদেরকে দেখাবো। মথুরাপুরে Durga Puja Carnival 2025, যেটা আমরা কলকাতার রেড রোডে দেখে থাকি কিংবা গত কয়েকটা বছর আমরা যেটা কুলপিতে দেখেছি, সেই Durga Puja Carnival 2025 এবারে নিজেদের এলাকায় মথুরাপুরবাসী দেখতে চলেছে। তারই প্রস্তুতি আমি দেখাবো। মঞ্চ আমি তোমাদের একটু সামনের দিকে এগিয়ে যাই আরো দেখানোর জন্য। সো একেবারে সরাসরি প্রস্তুতি পর্ব দুর্গাপূজা কার্নিভাল, যেটা মথুরাপুরের কার্নিভাল। একটু যদি বলো, সঙ্গে একজন সিনিয়র ব্যক্তিত্বকে পেয়েছি যিনি এই অনুষ্ঠানে পুরো যোগ্যতায় তিনি সঙ্গে থাকবেন এবং তারই সরাসরিভাবে যুক্ত। আপনার নামটা বলুন একটু।
আমার নাম গুণসিন্ধু প্রামাণিক।
গুণসিন্ধু প্রামাণিক জেঠুকে সঙ্গে পেয়েছি। এবছর Durga Puja Carnival মথুরাপুরে,
হ্যাঁ, এবছর Durga Puja Carnival Mathurapur হয়েছে 2025।
হ্যাঁ, যেটা আমাদের কুলপিতে দেখতে যেতে হতো।
তা যেটা কুলপি দেখতে হতো বা তার আগে হতো, আমরা লাস্ট পেয়েছি এইটে কার্নিভাল।
আচ্ছা আচ্ছা,
এবারে যাক, আমাদের সৌভাগ্যক্রমে আমরা এবারে এখানে পেয়েছি, এটা আমার সবচেয়ে সৌভাগ্য।
তো কাছে
এলাকা mathurapur ১ নম্বর ব্লকের বা ২ নম্বর ব্লকের মাঝখানে যে শ্রীমতীতে আমাদের কার্নিভাল চলছে বা আগামী দিন হবে, এটা সবচেয়ে বড় একটা বড় উৎসব, এটা সবচেয়ে বড় আমাদের পাওনা, এর চেয়ে বেশি পাওনা আর কিছু নেই। দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের এই কার্নিভালটা নিয়ে বিরাট প্রস্তুতি চলছে বর্তমানে।
মোটামুটি কত ঠাকুর আসবে আন্দাজ তাও?
আন্দাজ তো আমাদের এখানে যা আমাদের রেজিস্ট্রেশন হয়েছে সেটা শুনেছি 25 থেকে 27টা ঠাকুর আসার সম্ভাবনা।
25 থেকে 27টা ঠাকুর আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, কাকদ্বীপ, কুলপি সব জায়গা থেকে।
হ্যাঁ, আপনার হচ্ছে সাগর, নামখানা, কাকদ্বীপ, বকখালি, মথুরা 1, 2, আপনার হচ্ছে কুলপি, মন্দিরবাজার, টোটাল হচ্ছে 7টা বিধানসভা নিয়ে আমাদের কার্নিভাল।
টোটাল কি মঞ্চ তৈরির কাজ চলছে?
হ্যাঁ
আগামীকাল কার্নিভাল, কতক্ষণ লাগবে আর কমপ্লিট করতে মঞ্চ?
হ্যাঁ, আজকে 5টা পর্যন্ত আমরা কমপ্লিট করে দিয়ে দেবো।
আজকে 5টা পর্যন্ত কমপ্লিট করে দেবে। বৃষ্টির জন্য কাজে একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ, কাজে কাজে আমরা ফুটিয়ে চেম্বার তুলে দিচ্ছি।
আপনার নামটা?
নবকুমার মন্ডল।
মথুরাপুরেই থাকেন তো?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। কেমন লাগছে যে মথুরাপুরে কার্নিভাল হচ্ছে এই প্রথমবার?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ভালো লাগবে যে একদম প্রথম এটাই হচ্ছে, মানে আমাদের এখানে অনুষ্ঠানটা চলছে প্রথমে একবার।
মানে নিজের এলাকাতে এই প্রথমবার দেখতে আসবে তো কালকে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার হচ্ছে। হ্যাঁ অবশ্যই, আমরা তো থাকতেই হবে আমাদের এখানে।
অবশ্যই। তো দেখো, মথুরাপুরের প্রত্যেকটা মানুষ কিন্তু খুশি যে কার্নিভাল নিজের এলাকাতে হচ্ছে, এর চেয়ে বড় আনন্দের আর কিচ্ছু নেই। এবং আমাদেরকে আর দূর থেকে দেখতে হচ্ছে না, সামন থেকে দেখছি এবং আনন্দ উপভোগ করছি। নমস্কার, মথুরাপুরের Durga Puja Carnival 2025-এর ভিডিও আপনাদের দেখাচ্ছি। এতক্ষণ ছিলাম কার্নিভালের মঞ্চের কাছেই, হঠাৎ দেখলাম একটা ঠাকুর পার হচ্ছে এবং শুনলাম নাকি গঙ্গাসাগর, যেটা সাগর বহু দূর আমাদের এখান থেকে, সেইখান থেকে ঠাকুর কিন্তু 24 ঘন্টা আগে চলে এসেছে এইখানে। আপনারা কোথা থেকে এসেছেন যদি একটু বলেন দর্শক।
গঙ্গাসাগর মহেন্দ্রগঞ্জ থেকে আমরা এসেছি।
গঙ্গাসাগর মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী, এই ক্লাবটার নাম কি আছে দুর্গাপূজা কমিটি?
মহেন্দ্রগঞ্জ, মহেন্দ্রগঞ্জ দক্ষিণপুর।
মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী ক্লাবের প্রতিমা কিন্তু চলে এসেছে, ঠাকুর মডেল সবকিছু নিয়ে চলে এসছো। মানে কার্নিভালে কি গত বছরও যাওয়া হয়েছিল?
না,
এবছর প্রথম, এবছর প্রথমবার। সবাই কি উত্তেজিত নাকি যে কার্নিভালে ঠাকুর এসছে?
হ্যাঁ, অবশ্যই।
মানে খাওয়া দাওয়া সবকিছু আজকের এখানেই হবে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ পুজোকে ঘিরে এনাদের উত্তেজনা কতটা, পুজোকে ঘিরে বিজয়ের পরেও কার্নিভালের জন্য এতটা ওয়েট করে আছে। এবং গঙ্গাসাগর থেকে ঠাকুর কিন্তু একদিন আগে নিয়ে চলে এসছে এরা। দিন রাত এখানে পুরো দিনটা আজকে কাটিয়ে দেওয়া, আবার বাড়ি যেতে বোধহয় কাল। তো দেখতে পাচ্ছ সবাই মিলে একবার জয় মা দুর্গা হয়ে যাক। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, গঙ্গাসাগর।
ঘুরে।
সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে থাকার জন্য। শুভ বিজয়।
দেখো এখানে কিন্তু মাল নামানো চলছে, আর এই মোড়েই কিন্তু প্রধান হবে। এই যে মাননীয় এসডিআইসিও ম্যাডামের গাড়ি রয়েছে, দেখো অলরেডি কিন্তু সাগর থেকে ঠাকুর চলে এসছে। তোমাদেরকে দেখানোর জন্য আমাকে অতটা পথ যেতে হবে, যার জন্য আমি জানি না পৌঁছতে পারবো কিনা, যেহেতু সাইকেল নিয়েই তো আমি এসেছি, তো একটু চাপের হয়ে যাবে। তোমাদেরকে কিছুটা ফুটেজ দেখাবো,
সাগর ব্লকে 29টি দুর্গোৎসব হয়, তাদের মধ্যে আমরা একমাত্র নির্বাচিত হয়েছি এই কার্নিভালের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
এর জন্য অনেক অনেক অভিনন্দন এবং আনন্দ হচ্ছে তার মানে তো খুবই।
অনেক অনেক, হ্যাঁ, বাপিদাকেও অনেক ধন্যবাদ।
তো দেখতেই পাই। Thank you, thank you. 7টা বিধানসভার ঠাকুর এখানে আসছে, তো প্রধান ব্যক্তিত্ব কারা থাকছেন?
একদম।
মাননীয় এমপি সাহেব।
প্রধান ব্যক্তি হচ্ছে আমাদের এখানে মাননীয় এমপি সাহেব থাকছেন, mathurapur লোকসভার এমপি, এবং এসডিও সাহেব থাকছেন, এবং এখানে আমাদের এমএলএ সাহেব থাকছেন, দুই এমএলএ সাহেব, সভাপতি সাহেব থাকছেন, ব্লক সভাপতি দুজন, এবং অন্যান্য নেতৃত্ববৃন্দও থাকছে, বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেমন লাগছে মথুরাপুরবাসী হিসাবে যে আমরা নিজেদের এলাকায় এটা দেখতে পাচ্ছি?
এটা আমাদের সবচেয়ে বড় গর্ব, এটা সবচেয়ে বড় পাওনা, এর চেয়ে বেশি কিছু নেই। কারণ আমাদের ভাগ্যে ছিল যে যেটা আপনাদের রেড রোড দেখতে পারতাম, মাননীয় মুখ্যমন্ত্রী করতেন, সেটা উনি ডিস্ট্রিক্ট লেভেলে দিয়েছেন, এটা সবচেয়ে বড় পাওনা আমাদের।
একদমই তাই, মথুরাপুরবাসী হিসাবে আমাদের অনেকটা বেশি গর্বের, অনেকটা বেশি আনন্দের যে আমরা Durga Puja Carnival, যেটা রেড রোডে অসংখ্য মানুষের ভিড় হয়, লাখো লাখো মানুষের ভিড়, এবং সেইখানে পদপিষ্ট হয়ে যাওয়ার চান্সও থাকে, এতটা ভিড়, সেই কার্নিভাল আমরা ফাঁকায় ফাঁকায় নিজেদের এলাকায় দেখবো এবং নিজেদের এলাকার দুর্গা মাকে দেখতে, নিজেদের এলাকার ক্লাবগুলোকে দেখতে তো বরাবরই ভালো লাগে। অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানিয়ে দিন কালকে আসার জন্য।
সবাইকে শুভ বিজয়া, ধন্যবাদ, আমন্ত্রণ, আপনারা প্রত্যেকে আসবেন কার্নিভাল দেখার জন্য, আপনাদেরকে ধন্যবাদ।